যে গরম পড়ছে রে বাবা রে, এই যে একটা গরম লাগছে রে। ইস। গরুরে পরে বন্দি মনে, গরু যায় আগে। এ শেফালি, এই কিতা অইছে, কিতা অইছে তো?
কিতা অইছে জানো না নিতে?
মা, তুই দি আমাদের চাচ আমার বাড়িতে, তুই দি আসোস আবার।
আসতাম না।
কিতা অইছে?
বুঝো না নিতে?
বুঝি না, কিতা অইছে, কিতা অইছে কইতে না তুই আমার গরু গুস্ত আসি নিতে।
আরে না, কিতা কও?
কিতা অইছে?
তোমার আবার বাইঙ্গা কন লাগে?
তুই দি আসোস।
খুশি সংবাদ দেখে তুই আসি।
ওই তোরা ভাই বিয়া জান লাগবো নিতে।
হালে আজাইরা হতা কও। এর থেকে খুশি সংবাদ।
কি সংবাদ তো কইতে তো খালি আসে খালি, কইতে না।
তোমার বাচ্চা আমার পেটো।
কিতা?
তোমার বাচ্চা আমার পেটো।
তুই বাচ্চা খাইলিছ?
আরে না, কিতা দেখো?
দে, তুই বাচ্চা না খাইলে বাচ্চা তোর পেটো যাইতো কেমনে?
আরে তোমার বাচ্চা আমার পেটো, এখন আমি খাওয়ান লাগবো, তুমি বুঝো না?
তুই আমার বাচ্চা খাইলিছ? এই, ডাক্তার একটা ফোন দি। হ্যালো, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও, আমার বাচ্চা খাইলিছে, আমার বাচ্চা খাইলিছে।
মা, কিতা? আরে ফোনটা রাখো।
ও বাবা, আমার বাচ্চা খাইলিছে, তুমি তাড়াতাড়ি আইও, তাড়াতাড়ি আইও, আমার বাচ্চা খাইলিছে।
আরে ফোনটা রাখো।
ডাক্তার আইতাছে, ডাক্তার আইতাছে। তুই আমার বাচ্চা কেমনে খাইছ? আমি লই, আগে লই, তুই বইতা কেন?
আমি যাচ্ছি, আরে কই যাও? হারো, তুমি কই যাইতাছো? তুমি খালি আজেরা কথা কও।
আমি ডাক্তার লই, তুই বাচ্চা খাইলিছ, বাচ্চা বাইর হওয়ান লাগবো।
এই দুলাল, তোরা বা চিল্লাচিল্লি কেন রে?
আরে ভাই, আমার বাচ্চা খাইলিছে, আমার বউয়ে।
কেডা বাচ্চা খাইলিছে?
ডাক্তার আইনি, ডাক্তার আইনি।
আরে বউ বাচ্চা খা কেমনে বে?
বাচ্চা খা কেমনে?
ডাক্তারে ফোন দিছে, আইতো, আয় ভাই, আজ্ঞা ডাক্তার লইয়া।
আরে।
শোন, আমি তোর কই ডাক্তার লাগতো না। তোর কি বাচ্চা আগে আসিন?
আগে কোনো বাচ্চা বউর পেটো বাচ্চা খাইছে?
আরে সব
বাচ্চা নাই, ওই বাচ্চা খাইবো কেমনে?
তাহলে আমার বাচ্চা আমার বউর পেটো যাইবো কেমনে?
আচ্ছা, রাখ।
এ বেটা, তোরা বুঝোস না।
আমি ভাবির তো বুঝলি। ভাবি, কিতা সমস্যা? আপনি কি প্রেগনেন্ট?
আরে কইন না, একটু আগে মানে বমি বমি লাগতেছে, অখন আমি বুঝলাম আর কি, অন বাচ্চা আমার পেটো। অখন ইলারে আমি কেমনে, আমি কইছি আর ইলা খালি আজাইরা থেকে ডাক্তারে ফোন দিয়া দিয়া সে কিতা শুরু করে দিছে। বুঝতা বুঝো না।
ও পাগল, সুখবর, সুখবর, তুই মিষ্টি খাও আমরারে।
আরে।
কিতা সুখবর? আগে ডাক্তার দেখাইনি, এরপরে সুখবর পরে
আরে দিস। খবর ভালোই, খবর ভালোই।
ডাক্তার লাগতো না, আমি তোরে বুঝাই। তোরা জামাই বউ নি?
আমরা জামাই বউ।
আল্লাহ খুশি হয়ে তোরা সন্তান দিতেছে, সন্তান। তোরে বাপ ডাকবো আর তোর বউরে মা ডাকবো। সন্তানের মা বাপ হইবে তোরা। অন মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া। বাচ্চা তো বউ খাইছে না। যখন মানুষ প্রেগনেন্ট হয়, অনের অবস্থা থাকে, তখন মানুষ বমি করে। ওই তোর বউ বমি করতেছে, তুই দেখছস না বমি করে?
বমি করছে, বমি করছে।
ওই, তোর তে তোর বউ কিতা কইছে?
বমি আছে ন। ও কইছে বাচ্চা, আমার বাচ্চা পেটো।
তে ঠিক হইতে কইছে, তোরারে খুশি হয়ে আল্লাহ সন্তান দান করবো। তোর বউ হই, তোর বউর ঘরে হইতো। বাড়িতে ডাক্তার লাগতো না। যা, যা, ঘরে যা, ঘরে যা, তোর বউর লইয়া ঘরে যা।
যাও, ঘরে যাও, ঘরে যাও। ভাবি ঘরে যাই।
ভাই, এটা
তুমি আমার কইতা না, বুঝাইয়া কইতা না।
যাই, ভাই, আমি যাই গা।
সিলাইতেছি, কিন্তু উনুই না।